আশা করছি এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে 3 ফুট বাই 7 ফুটের একটি বুক স্টল রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তথা ওখানে যারা ঘুরতে আসেন তারা হলো এই বুক স্টলের পাঠক এবং ক্রেতা। আসাদুজ্জামান সিয়াম এই বুক স্টলের পরিচালক। স্যার, কি করে শুরু করলেন?
শুরু হচ্ছে রাগ থেকে। আমি যেহেতু বই পড়ি, যখন আমি রাজশাহীতে আসি বিশ্ববিদ্যালয়ে পড়ার সূত্রে আমি জানতে পারি যখন আমি বইয়ের দোকানগুলোতে যাচ্ছিলাম, খুবই গটবাঁধা কিছু বই 90% দোকানগুলোতে, তখন আমার মনে হয় যে আলাদা করে বই কেনা দরকার। কিন্তু সমস্যা ছিল যে আমি ছাত্র, সো অনলাইনে কেনা অনেক এক্সপেন্সিভ। ওখান থেকে হুট করে একদিন মাথায় আসে যে আমি নিজে করব। ওখান থেকেই ৫,০০০ টাকা নিয়ে জাস্ট বসে যাওয়া। আমি জানতাম না যে এতটুকু বড় হবে বা হবে হবে না, জাস্ট বসে গেছিলাম। তখন মাথায় ছিল যদি বিক্রি না হয় তাহলে আমার ঘরে থাকবে, আর হলে সবার কাছে পৌঁছাবে। তারপরে দেখলাম যে প্রথম দিন আমি স্টক আউট, আবার আনো, এই করতে করতে হয়ে গেছে।
সিয়াম রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্সি ভাষায় পড়াশোনা করছেন।
স্যার, আমি জানি আপনি পড়াশোনা করছেন, বাবা একজন চাকরিজীবী, সেই হিসেবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছেন।
তার দুটি পা আমাদের মতো নয়, কিছুটা ভিন্ন।
আপনাকে নিয়ে যতটুকু আমি যতটুকু পড়াশোনা করেছি, আপনি অনেক জানতাওয়ালা, অনেক পড়েছেন, অন্যকে পড়াতে চান, অন্যকে করতে চান।
কিন্তু ভিন্ন এ মানুষটি এক কথায় অসাধারণ, অনন্য।
এই কীরকম সময় পাচ্ছেন আপনি ইউনিভার্সিটি তথা?
মেধা এবং প্রজ্ঞায় তার তুলনা হয় না।
আমি সব থেকে কম দামি যে বইটা পাওয়া যায় ওদের ওই বইটা আনার চেষ্টা করি। কারণ আপনি যখন একটা শীর্ষেন্দুর বই আপনি 400 450 টাকা দিয়ে কিনছেন, তার মানে আপনাকে 3-4 মাস টাকা জমাইতে হচ্ছে। ওই বইটা আমি আপনাকে এখন 250-তে দিচ্ছি, তখন আপনি দুইটা বই কিনতে পারছেন। সো আমি রাখি না তা না, রাখি, কিন্তু সবগুলো দোকান যে বইগুলো রাখে সেগুলোর বাইরে বেশি রাখার চেষ্টা করি, যাতে করে আপনি যে সব জায়গায় যে বইগুলো পাচ্ছেন ওইগুলোর বাইরে আপনাকে একটা জায়গা তৈরি করে দেওয়া, আমাকে অনলাইনে যেতে হবে না। বিশেষ করে বাংলা মৌলিক কিছু থ্রিলার আছে, বাংলাদেশের লেখক জন্য আমি আসলে পড়তে ভয় পাই যে প্রতিষ্ঠিত না, কিনবো কিনা। যদি এখানে বসে পড়ার সুযোগ আছে, আপনি যখন একটা চ্যাপ্টার পড়ছেন তখন আপনি বুঝতে পারছেন যে না, এখনো বাংলা ভালো কাজ হচ্ছে, কিন্তু আমরা এখনো সেই হুমায়ুন আহমেদে আটকে আছি, এখনো বেস্ট সেলার হচ্ছে না। জন্মগতভাবেই আমাকে ওইভাবেই তৈরি করা হয়েছে বা আমি তৈরি হয়েছি। সেকেন্ড হচ্ছে বিতর্কটা আমি করছি গত 13 বছর, আপাতত করছি বলা যায় না, করতাম, এখন মাঝে মধ্যে করি। আর ওই সূত্রে আসলে অনেক মানুষের সঙ্গে এটা অনেক ভালো একটা জিনিস হয়েছে কি, আমি যারা বিতর্ক করেন তারা তো আসলে ভেরিয়াস মাইন্ডের মানুষ হন, লিবারেল মানুষ হন, ওই মানুষগুলোর সঙ্গে আমার পরিচয় হয়েছে। ওখান থেকে যে আমি হুট করে, আমি তো চাইলেই হুমায়ুন আহমেদের বই এনে শুধুমাত্র বিক্রি করে মেলা টাকা ইনকাম করা যায়, তো অনেক বিক্রি হইতো, বাট ওই যে সাহসটা পাওয়া, এটা আমাকে বিতর্ক বা আমার যে লাইফটা ওইটা দিছে। আর ফিউচার অ্যাম্বিশন হচ্ছে আমি আহরণকে একটা প্রকাশনী করা, যে প্রকাশনী সব থেকে কম দামে। যেমন আমি যখন ছোটোবেলায় ছিলাম আমি সেবার বই পড়ছি, সেবার বই হচ্ছে দোকানে 20 টাকা দিয়ে কিনা যেত, আবার ফেরত দিলে 15 টাকা দিত।
শুনেছি আপনি অসংখ্য বই পড়েছেন।
এটাকে অসংখ্য আমি বলবো না, আমি 11 সাল থেকে মাসে 10টা করে বই পড়া হয় মানে মিনিমাম, এবং আমার সোশ্যাল মিডিয়াতে একটা লিস্ট থাকে যে আমি এই 10টা পড়েছি। সো এইভাবে বেশ কিছু বই পড়া হয়েছে।
স্যার, আপনি জানেন যে এই আধুনিক সময়ে শিশু, শিশুর বাবা, শিশুর মা কিংবা শিশুর আত্মীয় স্বজনরা বই থেকে দূরে গিয়ে সামাজিক মাধ্যম বলি, ইউটিউব বলি কিংবা ফেসবুক বলি, ওইসব জায়গায় যথেষ্ট সময় দিচ্ছেন।
হুম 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 হুম।
যিনিরা এরকম সময় দিচ্ছেন তাদেরকে বই পড়া বিষয়ে কি বলতে চান
আচ্ছা দেখেন, এটার দোষ পুরোপুরি মানুষগুলোকে আমি দেই না, আমরা ওদের কাছে পৌঁছাইতে পারি নাই। আপনি যখন ফ্যান্টাসি মুভি দেখেন, মানে আপনার বাচ্চা কাচ্চা হয়তো বা দেখবেন ভ্যাম্পায়ারের মুভি দেখছে, ওরা বেশ আনন্দ পাচ্ছে। ভ্যাম্পায়ারের উৎপত্তি কিন্তু ড্রাকুলা বই থেকে। আপনি ওকে বইটা নিয়ে দেখেন না যে তুমি এই সিনেমাটা দেখছো, এটার উৎপত্তি এই বইটা, এটার উৎপত্তি এই বই থেকে হয়েছে।
স্যার? হ্যাঁ,
আবার আপনি যখন হচ্ছে স্প্লিট পার্সোনালিটি দেখছেন, এখনকার বাচ্চারা খুব ইন্টারেস্টেড, দ্বৈত সত্তা হ্যান ত্যান, দ্বৈত সত্তা আসছে ডক্টর জ্যাকলিন মিশ্রা একটা বই থেকে। শুধুমাত্র 1984 থেকে পলিটিক্যাল ওয়ার্ল্ডের কয়েকটা টার্মই আসছে একটা বই থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ওই ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো, সব থেকে বড় কথা যারা এখন বই বিক্রি করে তারা বই পড়ে না, সেলাররা বই পড়ে না, পাঠকরা যেখান থেকে বইটা সংগ্রহ করে তাদেরকে সাজেশন যে দিবে এটা তারা করে না।
আচ্ছা আচ্ছা, ওই ভূতটুকু নেই,
সো আমি সঠিক মানুষকে সঠিক বইয়ের সঙ্গে পরিচয় করাতে পারছি না। এগুলো
কিন্তু সেগুলো কি বাধা আছে আপনার বাড়িটি?
না না, পাইরেট বই সবাই সেল করে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি এত এথিক্সের কথা বলতেছেন, আপনি কেন পাইরেটেড বই রাখতেছেন, এটা তো আনহেলদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা বইয়ের ইংরেজি অরিজিনাল ভার্সনের দাম হচ্ছে 3000-4000 টাকা। যে স্টুডেন্ট সে তো 3-4 হাজার টাকায় বইটা কিনতে পারবে না, তাহলে সে পড়বে কি করে?
স্যার,
সেখানে আমি 150 টাকায় আনতে পারছি,
এবং সে খুব ইজিতে অল্প দামে সে কিনতে পারছে।
পাচ্ছে। এই জায়গাটা তো চিন্তা করতে হবে।
তাহলে আপনি পাঠক তৈরি করছেন স্যার এরকমটা।
আমি পাঠক তৈরি করছিও আপনি বলতে পারেন, আমি মানুষকে বই পড়াচ্ছিও বলতে পারেন। পাঠক তো আমি তৈরি করার কেউ না, বই পড়ার প্রতি আসক্তি তৈরি করা বা বই যে একটা ভালো জিনিস এটা তৈরি করার মনে হয় আমি চেষ্টা করছি।
আমি যতটুকু শুনেছি স্যার, ইতিমধ্যে আপনি অনেক এর ভালোবাসা কুড়িয়েছেন,
হ্যাঁ,
ভালোবাসা আপনি দিচ্ছেন। আমি আপনার সঙ্গে যতটুকু কথা বলছিলাম, আমি আপনার কাছ থেকে ভালো মানুষ হওয়া শিখছিলাম।
আমাদের সমাজে হ্যাঁ
এই রাজশাহীর এই দারুণ একটা পরিবেশ আমি যতটুকু দেখেছি, রাজশাহী ইউনিভার্সিটির সবুজ একদম গাড়া একটা সবুজ মানুষ বসে আছেন।
ব্যাপারটা কি, আমরা এই জিনিসগুলো অনেক কঠিন করে ফেলেছি। এই যে আপনি বললেন যে আপনি আমার কাছ থেকে ভালো মানুষ হওয়া শিখছিলেন, আমার কি টাকা খরচ হচ্ছিল?
আমি কি শারীরিক পরিশ্রম করছিলাম?
নিশ্চয়ই না, নিশ্চয়ই না স্যার।
আপনি কি আমার কোনো স্বার্থে আঘাত করতে পেরেছেন?
জি না স্যার,
তাহলে আমরা কেন করি না?
করা উচিত
আমি চাইলেই করতে পারি না। আপনার কাছ থেকে একজন মানুষ এসে ভিক্ষা চাইতে পারে, আপনি তাকে দিতে পারেন, আবার তাকে বলতে পারেন দিব না।
স্যার। পাঠকের কারণেই আপনি বলছিলেন এক্সটেনশন কিছু করবেন, কি করতে চাচ্ছেন আপনি
হ্যাঁ, এক্সটেনশন বলতে হচ্ছে বইতে এখন বসে পড়া যাচ্ছে, সাথে হচ্ছে একটা আমাদের ফুড কোর্ট হওয়ার চিন্তা ভাবনা আছে, ওই সেম বাজেটে আহরণ ফুডসই হবে, ওইটা হয়তো বা 30-40 টাকা বাজেটে কিছু খাবার দাবার থাকবে।
স্যার? ওইটার নাম কি আহরণ বলে? ও, ওইখানেও অল্প।
হ্যাঁ, 50 টাকার উপরে কোনো খাবার যাবে না।
আচ্ছা, অনেকে তো স্যার কারি কারি টাকা কামিয়ে বিভিন্ন কৌশলে টাকা মানুষের পকেট থেকে নিয়ে দারুণ আনন্দ পায়, আপনি পান না কেন?
আমিও তো নিচ্ছি। যে ছেলেটা বই পড়তো না, তাকে তো আমি কৌশল করে একটা ভালো বই দিয়ে টাকা নিচ্ছি।
কিন্তু আপনি তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে যে আপনি কৌশল করে টাকা নেন, money is the second god লাগবে। কৌশল করে কারো ক্ষতি করছেন কিনা এটা গুরুত্বপূর্ণ।
কিন্তু উদ্দেশ্য যেন ভালো হয়।
এবার দেখেন কারি কারি টাকা কামাইতে পারবো কিনা এটা একটা ব্যাপার। আপনি তো অন্য কিছু করলে, আপনি বিসিএস দিলে তো অনেক টাকা কামাইতে পারবেন। প্রশ্ন হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে কয়জন বিসিএস ক্যাডারের সঙ্গে 3 ঘন্টা করে বসে থেকেছেন?
খুব একটা বেশি না, আমি রাস্তার মানুষ, সাধারণ মানুষ, সুবিধা বঞ্চিত মানুষের সঙ্গে বসেছি,
কিংবা আমি বলছি না বিসিএস ক্যাডার ইম্পর্টেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এখন সবাই যদি বিসিএস ক্যাডার হয়ে যায়, এই ফুটপাতে বসে বই পড়াবে কে? আপনি 500 টাকায় 5টা বই এখানে পাবেন, এখানে 40 টাকা থেকে বইয়ের দাম শুরু হয়। আসেন না, বই পড়েন, নাড়াচাড়া করেন, ভালো না লাগলে তো দরকার নাই, যদি লেগে যায় হ্যাঁ তখন আপনি না কিনেন, বসে পড়ে যান, এটা তো আমার শান্তি লাগছে।
তখন না হয় কিনলেন। স্যার, আপনাকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আমি নিশ্চয়ই আপনার এই কথোপকথন থেকে যিনিরা শুনলেওয়ালা নিশ্চয়ই শুনবেন। অনুরূপভাবে যেসব পরিবার তার শিশুকে পাঠ্য বই থেকে আলাগ করে দিচ্ছেন, নিশ্চয়ই আপনার এই কথা থেকে তারা উপকৃত হবেন।
আমি জাস্ট একটা কথা বলবো, আহরণ একটা থট, এটা কোনো প্রতিষ্ঠান না, একটা থট যে আপনাকে যেই প্রোডাক্টগুলো খুব লাক্সারিয়াস কিন্তু আমাদের জীবনে দরকার, ওই জিনিসগুলোকে সহজ করতে হবে। সো এটা যদি আপনার মনে হয় যে আপনি করবেন, করে ফেলেন। আমি এটা করে দিয়েছি যে আমার এইখান থেকে বই নিয়ে ইউনিভার্সিটি অনেকে আমার কাছে টিউশন খুঁজতে আসে, একটা টিউশন পাইলে খুব ভালো হতো। তো আমি অ্যাডমিশনের দিন দুইটা মেয়েকে বললাম যে তোমরা আমার বই নিয়ে বসো, বিক্রি করে টাকা দাও।
আচ্ছা আচ্ছা,
ওরা 3 ঘন্টা আমার বই নিয়ে বসে 400 করে টাকা ইনকাম করছে। এবার অনেক খুশি, ভাই টিউশন করবো না।
চমৎকার।
আপনার যদি মনে হয় আপনি করবেন, আপনি মোস্ট welcome, বই নিয়ে কাজ করেন। বই নিয়ে কাজ না করেন, অন্য কিছু নিয়ে কাজ করেন, কিন্তু আমি স্টুডেন্ট এই পরিচয়টা দিয়ে বসে থাকেন না যে এলাকার চাচা জিজ্ঞেস করলো কি করতেছো, স্যার বাবা আমি এখন স্টুডেন্ট, এই করবো, এই করবোটা হয় না, আপনি আজকে করেন।
সেটা যেন পেশার না হয়।
আমি যদি 5,000 টাকা নিয়ে শুরু করতে পারি, 5,000 টাকা নিয়ে শুরু করে এখন অলমোস্ট এখন লাখখানেক টাকার উপরে এখানে আছে, এই ব্যবসা থেকে আসছে।
অন্যরা জাস্ট 2-3-4 হাজার টাকা দিয়ে শুরু করতে পারে,
শুরু করেন। আপনার যদি আইডিয়া দরকার হয় আপনি আসেন,
আইডিয়া দিবেন আপনি।
অবশ্যই। আমার কাছে আসার দরকার নাই, আমার থেকে অনেক বড় বড় তাদের কাছে যান না, দশজনের কাছে চাইলে একজন তো দিবে।
Thank you sir, thank you very much. আপনারা যারা শুনছেন, আমি হয়তো রাস্তার মানুষ, রাস্তার সুবিধাবঞ্চিত মানুষদের নিয়ে যেরকম কথা বলতে পারি, যেরকম উপস্থাপন করতে পারি, ওইরকমটা আমার বেলা হয়নি এখানকার। কারণ আমি যখন এখানে প্রায় ঘন্টাখানেক বসেছিলাম আর দেখছিলাম একটা মানুষ কত সুন্দর হয়, একটা মানুষের জীবন আচার কত সুন্দর হয়। আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে আসবেন কিংবা ফোন করেছেন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, খানিকটা এই ভাইয়ের কাছে, আহরণের কাছে বসে যাবেন, নিশ্চিত আপনার ভালো লাগবে। যেমন ভালোটা অন্য জায়গায় লাগবে না। Thank you, ভালো থাকুন।